তো আমরা গত জুমায় যে আলোচনা করেছিলাম সূরা হুজুরাত, আল্লাহ তাআলা সূরা হুজুরাতের মধ্যে সমাজনীতির কথা বলেছেন। কোন নীতির কথা বলেছেন? সমাজনীতির কথা বলেছেন। কেউ যদি প্রশ্ন করে, হুজুর আপনারা হুজুররা কিভাবে দেশ চালাবে, হুজুররা কি রাষ্ট্রনীতি পড়েছে, হুজুররা কি সমাজনীতি পড়েছে, হুজুররা কি পররাষ্ট্রনীতি পড়েছে, বা এইরকম রাষ্ট্রীয় বিষয় আছে যেগুলা হুজুরদের উপর আঙ্গুল তুলে কথা বলা হয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে মানব জীবনে যত কিছু প্রয়োজন আছে সব কিছু কোরআনের মধ্যে নাযিল করেছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক সাংবাদিক আছে, সে একবার টকশোতে জিজ্ঞাসা করেছে, হুজুর আপনারা ক্ষমতায় গেলে রাষ্ট্র চালাবেন কিভাবে? আপনারা কি রাষ্ট্রনীতি পড়েছেন, পররাষ্ট্রনীতি পড়েছেন, সমাজনীতি পড়েছেন? আপনারা রাষ্ট্র চালাবেন কিভাবে সম্ভব? আপনাদের কয়জন ডক্টর আছে, কয়জন ইঞ্জিনিয়ার আছে, কয়জন ব্যারিস্টার আছে, কয়জন এই আছে ওই আছে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 1400 বছর আগে ঘোষণা করেছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি আল্লাহ তোমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণতা করে দিয়েছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে দ্বীন যদি পরিপূর্ণ হয়, ইসলামকে যদি আল্লাহ পরিপূর্ণ করে দেয়, তাহলে ইসলাম যদি পরিপূর্ণ হয়, তাহলে ইসলামের মধ্যে কি দেশ চালানোর জিনিস নাই?
আছে।
জোরে বলেন, আসেনি?
আছে।
এখন কেউ যদি বলে হুজুররা কিভাবে দেশ চালাবে, এই কথা যদি কেউ বলে, আমার আগে প্রশ্ন হলো, কেউ যদি বিশ্বাস করে কোরআনের মধ্যে সমাজনীতি নাই, রাষ্ট্রনীতি নাই, কোরআনের মধ্যে অর্থনীতি নাই, এই কথা যদি বলে সে কাফের। সে কি?
কাফের।
জোরে বলেন, সে কি?
কাফের।
কারণ আল্লাহ বলছে আল-ইয়াউমা আকমালতু লাকুম, আমি ইসলামকে পূর্ণতা দিয়েছি। পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। বলেন, পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম কি?
ইসলাম।
ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের প্রথম আয়াতের মধ্যে বলেন, ওয়াল কুরআনিল হাকীম, এই কোরআন হলো প্রজ্ঞাময় কোরআন, বিজ্ঞানময় কোরআন। বিজ্ঞানময় কোরআনের কসম আল্লাহ খেয়েছেন। দেখেন, যে কোনো মানুষ গুরুত্বপূর্ণ বিষয়ের জন্য কসম খায়। বলেন, যেন তেন বিষয়ের জন্য কেউ কসম খায়? স্বাভাবিক কোনো বিষয়ের জন্য কেউ কসম খায় না। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন বিজ্ঞানময় কোরআনের কসম বলেছেন কেন? এই কোরআনের মধ্যে সব কিছু আছে, সমাজনীতি আছে, রাষ্ট্রনীতি আছে, পররাষ্ট্রনীতি আছে, অর্থনীতি আছে, সব কিছু আছে, আছে না নাই?
আছে।
এই জন্য কেউ যদি মনে করে হুজুররা ওলামা একরাম, আলেম ওলামা একরাম দেশ চালাতে পারবে না, তাদের কাছে এই সমস্ত জিনিস নাই, যদি কেউ বিশ্বাস করে তাহলে সে মুসলমান থাকতে পারে।
না।
আমার কথা হলো, আপনাকে আমি যদি জিজ্ঞাসা করি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর সে কি রাজনীতিবিদ ছিল না? জিয়াউর রহমান রাজনীতিবিদ ছিল। আরো যারা বড় বড় রাজনীতিবিদ ছিল তারা কি রাষ্ট্র চালাইছে কিনা? যারা বলেন রাষ্ট্র চালাইছে? তারা যদি রাষ্ট্র চালানোর মাধ্যমে তারা যদি রাজনীতিবিদ হতে পারে, তাহলে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি রাষ্ট্র পরিচালনা করেছেন নাকি?
তিনি যদি রাষ্ট্র পরিচালনা করেন তাহলে তিনি রাজনীতি করেছেন কিনা? শেখ মুজিবুর যদি রাজনীতিবিদ হতে পারে রাষ্ট্র চালানোর কারণে, জিয়াউর রহমান যদি রাষ্ট্র চালানোর কারণে রাজনীতিবিদ হতে পারে, তাহলে আমাদের নবী বিশ্ব নবী আকায়ে নামদার তাজদার মদিনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনার রাষ্ট্র পরিচালনা করেছেন কয় বছর? যারা বলেন 10 বছর। কয় বছর? 10 বছর রাষ্ট্র পরিচালনা করেছেন। আমার নবী রাষ্ট্র পরিচালনা করার কারণে সেও কিন্তু রাজনীতিবিদ হয়, হয় কি হয় না? তাহলে আমার নবী বিশ্ব নবী যদি রাজনীতিবিদ হন, আমি তার উম্মত হয়ে আমি কি রাজনীতিবিদ হতে পারবো কি পারবো না? আমার রাজনীতি করার অধিকার আছে না নাই? আমার রাজনীতি আমার উপর ওয়াজিব কিনা বলেন? আমার নবী যদি করেন তাহলে আমার উপর ওয়াজিব। শুধু নবীজি দেশ চালান নাই, নবীর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু দেশ চালাইছেন, চালাইছেন কিনা? নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনিও দেশ চালাইছেন। নবীর সাহাবী হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু দেশ চালাইছেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দেশ চালাইছেন। আমাদের বাংলাদেশের রাজনীতিবিদরা দেশ চালানোর কারণে তারা যদি রাজনীতিবিদ হয়, খিলাফত ব্যবস্থা যারা করেছেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এবং তার পরবর্তী সময় যে খিলাফত প্রতিষ্ঠিত ছিল তারাও রাষ্ট্র পরিচালনা করেছেন। আমাদের বাংলাদেশের রাজনীতিবিদরা শুধু এই বাংলাদেশকে কন্ট্রোল করেছে, আর আমাদের হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু অর্ধ পৃথিবী শাসন করেছে। কি করেছে? হযরত সুলাইমান রাদিয়াল্লাহু আনহু পুরা পৃথিবী শাসন করেছেন। সুবহানাল্লাহ। কিন্তু কেউ যদি বলে ইসলামের মধ্যে রাজনীতি নাই, তাহলে সে মুসলমান থাকতে পারবে? মুসলমান থাকতে পারবে? এই জন্য এই চিন্তা মনোভাব যে হুজুরা শুধু মেম্বারে বসে কথা বলবে, মাদ্রাসা চালাবে, এই করবে সেই করবে, আর পরের বাড়ি দাওয়াত খাবে, পরের বাড়ি ভাত খাবে, এই সুযোগে আমার জানাজা পড়াবে আর ফু ফাক্কা দিবে, এরকম বিষয়। বিষয়টা এরকম নয়। বিষয়টা এরকম কখনোই না। এই কোরআন ফু দেওয়ার কিতাব না। এই কোরআন কি শুধু ফু দেওয়ার কিতাব? এই কোরআন পুরা পৃথিবী পরিচালনার কিতাব। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেছেন ওয়াল কুরআনিল হাকীম, প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরআনের কসম। কোরআন যদি কেউ পড়ে তাহলে সে বৈজ্ঞানিক হতে পারবে। দেখবেন এখনকার বুদ্ধিজীবী বৈজ্ঞানিকরা তারা কিন্তু কোরআন থেকে সাজেশন নেয়, নেয় কি নেয় না? কোরআন থেকে সাজেশন চুরি করে চুরি করে নিজের নামে চালিয়ে দেয়। পরে যখন হুজুরা ধরিয়ে দেয় তখন বলে সরি, বলে কি বলে না? বলে কি না? এই জন্য আমার আল্লাহ বলেছেন ওয়াল কুরআনিল হাকীম, কোরআন হলো বিজ্ঞানময় কিতাব। কোরআন কি? বিজ্ঞানময় কিতাব। এই কোরআন পড়ে কেউ অজ্ঞ হতে পারে?
এই কোরআন পড়ে কেউ অজ্ঞ হতে পারে? কখনোই কোরআন পড়ে অজ্ঞ হতে পারে না। তুমি যদি বিসিএস ক্যাডার হয়ে তোমাকে রাষ্ট্র যদি শিক্ষিত স্বীকৃতি দেয়, তাহলে আমি কোরআন পড়ার মাধ্যমে আমাকেও শিক্ষিত স্বীকৃতি দিতে হবে কিনা? এই জন্য গত জুমায় আলোচনা করেছিলাম এই সূরার মধ্যে আল্লাহ তাআলা সমাজনীতির কথা বলেছেন, সমাজনীতির কথা বলেছেন। সমাজনীতির ব্যাপারে অসংখ্য আয়াতে কারিমা আল্লাহ তাআলা এই সূরার মধ্যে নাযিল করেছেন। আমরা 4 নম্বর গাইডলাইনে ছিলাম। 4 নম্বর গাইডলাইন কি ছিল? আল্লাহ বলেছে, ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিনা কাতাতালু ফাসলিহু বাইনাহুমা। মুমিনের দুই দল যদি ঝগড়া লাগে তাহলে তোমরা কি করবা? মিলিয়ে দিবা। কি দিবা? ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিন কাতাতালু ফাসলিহু বাইনাহুমা, তাহলে তাদেরকে মিলিয়ে দিতে হবে। লাগাই দিব? যারা বল লাগাই দিব, মিলিয়ে দিব, কি দিব? এরপর আল্লাহ তাআলা 5 নাম্বার গাইডলাইন আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুন মিন কওমিন। ও বিশ্বাসীরা, বিশ্বাসীরা কখনো একে অপরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতে পারে? বিশ্বাসীরা একে অপরকে নিয়ে কি করতে পারে না? ঠাট্টা বিদ্রুপ করতে পারে না। অনেকেই দেখবেন ঠাট্টা বিদ্রুপ করে চেহারা নিয়ে, করে কি না? আচ্ছা বলেন তো, চেহারা কি সে বানিয়েছে? অথচ আল্লাহ কোরআনের মধ্যে বলেছে, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তো তিনি যিনি ওই সত্তা যিনি তোমার মায়ের পেটে তোমার চেহারার আকৃতি দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। মায়ের পেটে আমার চেহারার আকৃতি কে দিয়েছে? জোরে বলেন।
আল্লাহ।
যেখানে আমার ইমানের প্রশ্ন সেখানে চুপ থাকা যায়? আমি যদি বলি যে কে দিয়েছে, আপনি যদি না বলেন তাহলে আপনার মনে হয় কথার মধ্যে সন্দেহ আছে। কি করতে হবে? আল্লাহ নামটা জোরে বললে সওয়াব আছে। কি আছে? সর্বনিম্ন 70টা সওয়াব। কয়টা? আল্লাহ শব্দ যদি আমরা মন থেকে বলি, বলেন আল্লাহ, এই শব্দটা মন থেকে বললে সর্বনিম্ন কয় নাকি? আর এক নেকি এক পাল্লায়, পুরা দুনিয়া এক পাল্লায়, নেকির পাল্লা ভারী। সুবহানাল্লাহ। তাহলে আমরা লাভ না লস? তাহলে কৃপণতা কেন করেন? তাহলে একজন মানুষ কালো, তাকে কালো বললে কাকে সরাসরি ঠাট্টা করা হয়?
আল্লাহকে।
সন্দেহ আছে? কেউ মোটা, তাকে যদি মোটা বলি তাহলে কাকে?
আল্লাহকে।
আল্লাহকে বিদ্রুপ করা হয়, ঠাট্টা বিদ্রুপ করা হয়। আবার যদি কারো পেশা নিয়ে করি, কেউ গরিব তাকে আমরা ঠাট্টা বিদ্রুপ করি। আবার কেউ কারো বাবা চুরি করে বলি আমরা, এই চোরের বাচ্চা চোর, এগুলো বলা যাবে? এই জন্য আল্লাহ বলেন, খবরদার খবরদার, তোমরা কেউ কাউকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করিও না।
তোমরা কেউ কাউকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করিও না। তোমরা যখন ঠাট্টা বিদ্রুপ করো মানুষের চেহারা নিয়া, তোমরা যখন ঠাট্টা বিদ্রুপ করো মানুষের পেশা নিয়া, তোমরা যখন ঠাট্টা বিদ্রুপ করো মানুষের আকৃতি নিয়া, তোমরা যখন ঠাট্টা বিদ্রুপ করো মানুষের সাইজ নিয়া, তখন তোমরা শুধু মানুষকে ঠাট্টা করলা না, যেই আল্লাহ এই মানুষ সৃষ্টি করেছে ওই আল্লাহকে সরাসরি ঠাট্টা করার সামঞ্জস্য হয়ে যায়, ওই আল্লাহকে ঠাট্টা করার সামঞ্জস্য হয়ে যায়। এই জন্য আল্লাহ বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেছে আমি মানুষকে সবচাইতে উত্তম রূপে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আমি আল্লাহ মানুষকে উত্তম রূপে সৃষ্টি করেছি। কে বলেছে?
আল্লাহ।
তাহলে আল্লাহ তাআলা তাকে কালো বানিয়েছে, সে কিন্তু কালোর মধ্যেও শ্রেষ্ঠ। কে বলেছে?
আল্লাহ।
মানুষকে আল্লাহ সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ, আহসানি তাকওয়িম, সর্বশ্রেষ্ঠ আকৃতি দিয়ে বানিয়েছে। এখন যদি আমি কালোকে দেখে বিদ্রুপ করি, ঠাট্টা করি, কেমন লাগবো? উচিত হবে? কখনোই উচিত হবে না। এই জন্য আল্লাহ বলেন খবরদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বিশ্বাসীরা কখনো লা ইয়াসখার কওমুম মিন কওমিন, বিশ্বাসীরা কখনো একে অপরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে না। এমনও হতে পারে তুমি যাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছো সে হয়তো তোমার থেকে আল্লাহর কাছে বেশি প্রিয় হতে পারে, কি পারে না? সে হতে পারে তোমার থেকে আল্লাহর কাছে বেশি প্রিয়, তুমি তাকে ঠাট্টা করছো। আল্লাহর প্রিয় বান্দার সাথে ঠাট্টা করলে আল্লাহ বলেছে হাদিসে কুদসির মধ্যে, আমার প্রিয় বান্দার সাথে যদি কেউ ঠাট্টা করে, কেউ যদি কষ্ট দেয়, তাহলে আমি আল্লাহ তার বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করি। সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় বান্দা যদি হয়ে যায় আর আপনি যদি তার সাথে ঠাট্টা করেন, তাহলে যুদ্ধ ঘোষণা কে করে?
আল্লাহ।
আল্লাহ। করা যাবে এগুলা? কাউকে নিয়ে কখনোই কোশ্চিন কালেও কাউকে নিয়ে ঠাট্টা করা যাবে? কোনো কিছু নিয়ে করা যাবে না। এরপর আল্লাহ তাআলা 6 নম্বর গাইডলাইন দিচ্ছে, ওয়ালা তালমিজু আনফুসাকুম, খবরদার খবরদার তোমরা অন্যের দোষ খুঁজো না। কি করো না? তোমরা অন্যের দোষ খুঁজো না, নিজের দোষ খোঁজার চেষ্টা করো। অনেকে আছে শুধু অন্যকে নিয়ে ব্যস্ত থাকে। দুনিয়ার মধ্যে সবচাইতে অধর্ব এবং সবচাইতে নিকৃষ্ট এবং কোনোদিন সফলতা অর্জন করতে পারবে না যেই ব্যক্তি অন্যের পিছনে লেগে থাকে। আমার কথা বুঝেন নাই? এমন মানুষ আছে দেখবেন অন্যের পিছনে লেগে থাকে। কেউ যদি অন্যের পিছনে লেগে থাকে, তাকে যদি শুধু তাকে ফলো করে, তার কি ভুল হলো, তাকে লজ্জা দেওয়ার জন্য, তাকে কষ্ট দেওয়ার জন্য, তাকে আঘাত করার জন্য এইভাবে করে কি করে না করে। এই জন্য কেউ যদি এরকম করে কিয়ামত পর্যন্ত ওই কোনোদিন আগাতে পারবে না। একটাই নসিহত, কিয়ামত পর্যন্ত ওই পিছিয়ে থাকবে। কি থাকবে? পিছিয়ে থাকবে। এই জন্য আমরা কখনোই অন্যের দোষ খুঁজবো না, পারবো তো ইনশাআল্লাহ। এরপর আল্লাহ বলেন ওয়ালা তানাবাজু বিল আলকাব, 7 নম্বর গাইডলাইন। আল্লাহ বলতেছে ওয়ালা তানাবাজু বিল আলকাব, খবরদার খবরদার তোমরা কেউ কাউকে মন্দ নামে ডাকিও না। কথাটা কার?
আল্লাহ বলেছে, খবরদার খবরদার, তোমরা কেউ কাউকে মন্দ নামে ডাকিও না, মন্দ নামে ডাকিও না। একজনের নাম হলো আব্দুল্লাহ, অনেকে আব্দু করে ডাকে, ডাকে কিনা? অনেকের নাম হলো আবু বকর, আমরা অনেকে বলি বকরিয়া, বলি কিনা? অনেকের নাম হলো আব্দুল কুদ্দুস, আমরা তাকে বলি কুদ্দুচ্চা, বলি কিনা? এই জন্য নামের বিকৃতি হারাম। বলেন, নামের বিকৃতি কি? নামের বিকৃতি হারাম। কেউ কাউকে মন্দ নামে ডাকবো না, কেউ কাউকে মন্দ নামে ডাকবো না। আমরা সবাই জানি, এখানে যারা আছি সবাই যার যার নাম করে ভালোবাসি। এই জন্য আমার নামটা যদি কেউ বিকৃতি করে আমার মনে কষ্ট লাগে কি লাগে না? এই জন্য নামের বিকৃতি হারাম। নামের বিকৃতি কি? এই জন্য আল্লাহ বলেছে, ওয়ালা তানাবাজু বিল আলকাব, কেউ কাউকে মন্দ নামে ডাকবা না, কেউ কাউকে মন্দ নামে ডাকা যাবে না। এই মন্দ নাম আমাদের সমাজে সবচেয়ে বেশি ইয়ং ছেলেরা সবাই সবার এক এক নাম রাখে, বিকৃতি নাম রাখে কিনা? মনে করেন বন্ধু বান্ধব 10 জন, নাম হলো আব্দুল গফফার, আল্লাহর নামে নাম, ওরা গফফার ডাকে, কি ডাকে? অনেকের নাম আব্দুল কাদের, আমরা শুধু কাদের কাদের করি, এরকম ডাকা যাবে না। আব্দুল কাদের, আব্দুল শব্দটা ব্যবহার করতে হবে। আব্দুল গফফার, আব্দুল্লাহ, আব্দুল কুদ্দুস, এইভাবে নাম ডাকতে হবে। কি করতে হবে বলেন? এইবার কি করতে হবে? নামের বিকৃতি করা যাবে? নামের বিকৃতি হারাম। নামের বিকৃতি কি? কবিরা গুনাহ। একটা গুনার জন্য জাহান্নামে যাওয়ার জন্যই যথেষ্ট। এই জন্য আমরা নামের বিকৃতি করব কখনো? নামের বিকৃতি করব না। এরপরে আল্লাহ তাআলা 8 নাম্বার গাইডলাইন দিচ্ছে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন। আল্লাহ বলতেছে, ও বিশ্বাসীরা, ইজতানিবু কাসীরাম মিনাজ যন, অনুমান আন্দাজ করিয়া কথা বলিও না, অনুমান আন্দাজ করিয়া কথা বলিও না। কথা বলবা নিশ্চিত হয়ে, কি হইয়া? নিশ্চিত হয়ে কথা বলতে হবে। মুমিন বান্দা কখনো আন্দাজি কথা বলে? মনে করেন চারজনে গল্প করতেছে যে কোনো একটা টপিক নিয়ে, মাঝখান দিয়ে একটা লোক আসছে, একটু কথা শুনে আন্দাজি সে পরে কি করে না, পুরা ঘটনা সে জানে না, সে একটু শুনছে, শোনার পরে সে ফটফট করে উল্টা পাল্টা কথা বলতেছে, বলে কি বলে না? এরকম আন্দাজি কথা বলা যাবে না। ইসলামে আন্দাজি কথা বলার কোনো সুযোগ নাই, যেটা বলবা নিশ্চিত হয়ে বলতে হবে। আন্দাজ অনুমান করে কথা বলা হারাম। কি? আন্দাজ অনুমান করে মুমিন কখনো কথা বলে না। মুমিন কথা বলে নিশ্চিত হইয়া। মুমিন কখনো একটু শুনলাম না জেনে না শুনে একটা বলে দিলাম, বলা যাবে না। এই জবানকে হেফাজত করতে হবে। নবীজি বলেছে, কোন ব্যক্তি যদি দুইটা জিনিস হেফাজত রাখে, কয়টা জিনিস? দুইটা জিনিস। এক নম্বর হলো জবান হেফাজত করে, দুই নম্বর হলো লজ্জা স্থান হেফাজত করে, আমি নবী তাকে জান্নাতের গ্যারান্টি দিলাম। সুবহানাল্লাহ। তাহলে মুখ দিয়ে যা মন চায় তাই বলা যাবে? কখনোই বলা যাবে না। যা বলবো আমরা নিশ্চিত হয়ে বলবো, যা বলবো আমরা নিশ্চিত হয়ে বলবো।